আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রোন। তো অনেকজনে বলতেছে যে ড্রোন কিভাবে চালাই, তো কিভাবে কি ভিডিও করি, তো আজকে এগুলোই দেখাবো আপনাকে। তো দেখতে থাকুন আমার সাথে। তো প্রথমে আমি ড্রোনের পাখাগুলো খুলবো। তো দেখেন আমি খুলতেছি পাখাগুলো। তো ধীরস্থিরভাবে প্রথমে পাখাগুলো খুলবেন এভাবে আস্তে আস্তে। তারপরে যে এটার নিচে এটা একটু হালকা জাতা দিয়ে খুলবেন। এটা ধীরস্থিরভাবে খুলবেন, যেহেতু না ক্যামেরাটা থাকে সমস্যা হইতে পারে, তাই আস্তে রাখবেন। মানে ব্যাগের যাবতীয় অনেক কিছু আছে আমার। তো এটা করার পরে দেখছেন আমি পাখাটা সব কমপ্লিট করলাম। তারপর হচ্ছে রিমোট। তো এটা অনেক ডিজেআর ক্ষেত্রে অনেক সময় এই জায়গায় ডিসপ্লে থাকে, এটা হচ্ছে নর্মাল, এটা মোবাইল লাগাইতে হয় এই জায়গায়, এটা এখানে টান দিয়ে মোবাইল লাগাইতে হয়। তো রিমোটটা অন করবো, এখানে হাতে কাজ করার জন্য এটা নিচে দেওয়া থাকে, তো এটা লাগাই নিব আমরা। দুইটা নিচে থাকে। তো তারপর আমরা এখন বর্তমানে এখন ড্রোনটা অন করবো। দেখেন এখানে চাপ দিয়ে ধরে রাখবো, দেখেন অন হয়ে যাবে। দেখছেন একটা লাইটিং হয়ে গেছে, আমার ড্রোন কিন্তু অন হয়ে গেছে। তো রিমোটটাও কিন্তু এভাবে দিতে হবে, এখানে একটা চাপ দিতে হবে। এটা কিন্তু মনে করেন অনেক সময় অনেকজন আছে যে শুধু টিপ মেরে ধরে রাখবে, তাহলে কিন্তু হইব না। এখানে একটা লেখা বাসবে, এই যে লেখাটা বাসার পর টিপ দিয়ে ধরে রাখতে হবে, তাহলে অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ড্রোনটা কিন্তু অন হয়ে গেছে। তো যেহেতু আমি মোবাইল লাগাবো না, তাই এটা আমি আর এখানে খুলবো না। তো এখন কিন্তু এটা কানেক্ট হচ্ছে, দেখেন একটা শব্দ হচ্ছে। তো এটা কিন্তু কানেক্ট হইতেছে, দেখেন। তো দেখেন একটা শব্দ হচ্ছে কিন্তু। তো এটা শব্দ পড়ার পরে কিন্তু কানেক্ট হবে, আস্তে আস্তে কানেক্ট হোক। তো তারপর এটা ফ্লাই করবো আমরা। তো এটা কিন্তু এখন বর্তমানে কানেক্ট হয়ে গেছে, তো এটা ফ্লাই করব। তো অনেকজনে হাতে থেকে ফ্লাই করতে পারে, আমরাও হাতে থেকে ফ্লাই করতে পারি, কিন্তু হাতে থেকে ফ্লাই করবেন না। যারা নতুন অবস্থায় আছেন তারা বিশেষ করে একটা সমান জায়গায়, তো অনেক তো এই জায়গায় রাখলাম। দেখেন আর এদিকে আসেন, এদিকে, এদিকে, এদিকে। তো এই রিমোটটা কিন্তু যেভাবে, তো আমার কিন্তু দেখেন ড্রোনটা কিন্তু চালু হয়ে গেছে, দেখছেন। তো এখানে এটা ফ্লাই করবো, কিভাবে ফ্লাই করবো? তো উপরে নিলে এই যে এই বাম হাতের এটা উপরে তুলে দিবেন, দেখেন উঠে পড়ছে। তো ওইদিকে যায়। কেন এটা হচ্ছে কাজ হচ্ছে আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে আসবে, ড্রোন নিচের দিকে নামবে। আবার যদি এটা উপরের দিকে দেন তো উপরের দিকে উঠবে, আর যদি এই সাইডে দেন তাহলে এটা কিন্তু এই সাইডে দিবেন তাহলে ঘুরবে এভাবে, আর যদি এটা এভাবে দেন তাহলে কিন্তু এভাবে ঘুরবে। এটাতে সামনের দিকে যাবে, আর এটা দিলে উপরে দিলে আবার এদিকে আসবে, আর এটা দিলে এই সাইডে যাবে দেখেন, আর এটা দিলে এই সাইডে আসবে। তো এটাই হচ্ছে মূলত ড্রোন, এভাবেই উড়ানো হয়। তো আমি এভাবে ফ্লাই করি, মোবাইলে থাকলে পরে দেখবেন যে মোবাইলের সিস্টেম আছে, সব কিছুই আসবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।